হযরত লূত আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন প্রেরিত নবী, যিনি একটি শহরকে ঈমানের পথে আনার চেষ্টা করছিলেন। কিন্তু শহরের বাসিন্দারা ছিল অত্যন্ত পাপাচারী, বিশেষত তারা লজ্জাহীনভাবে একে অপরের সাথে অনৈতিক সম্পর্ক স্থাপন করত। এ কারণে আল্লাহ তাদের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। হযরত লূত আলাইহিস সালাম তাদেরকে সতর্ক করে দিয়েছিলেন এবং আল্লাহর রাস্তায় ফিরে আসার জন্য আহ্বান করেছিলেন, কিন্তু তারা তার কথা মেনে নেয়নি এবং পাপ থেকে বিরত হয়নি। এ সময় আল্লাহ তার দূতদের মাধ্যমে একটি আযাব পাঠানোর সিদ্ধান্ত নেন। আল্লাহর নির্দেশে দুইটা ফেরেশতা মানবী রূপে লূত আলাইহিস সালামের কাছে আসেন এবং তাকে সঠিক পথ দেখানোর জন্য সাহায্য করেন। ফেরেশতারা তাকে জানান যে আল্লাহ শহরটিকে ধ্বংস করতে চলেছেন এবং তাকে, তার পরিবার ও যারা ঈমান এনেছে তাদের সেখান থেকে বেরিয়ে যেতে বললেন। তবে হযরত লূত আলাইহিস সালাম এর স্ত্রীর কথা ছিল ভিন্ন। তিনি শহরের পাপাচারের প্রতি অত্যন্ত আকৃষ্ট ছিলেন এবং সঙ্গত কারণেই আল্লাহর হুকুমের প্রতি তার বিশ্বাস ছিল না। যখন আল্লাহর নির্দেশে লূত আলাইহিস সালাম ও তার পরিবার শহরটি ত্যাগ করতে শুরু করেছিল, তখন আল্লাহ তাকে সতর্ক করেছিলেন যে তিনি যেন পিছনে ফিরে না তাকান। কিন্তু হযরত লূত আলাইহিস সালাম এর স্ত্রী পেছন ফিরে তাকালেন এবং তার দৃষ্টিতে সেই শহরের শোচনীয় পরিস্থিতি ছিল মনোমুগ্ধকর। তার এই দৃষ্টিতে আল্লাহর গজবের শিকার হলেন তিনি এবং মুহূর্তের মধ্যে তিনি একটি পাথরের মূর্তিতে পরিণত হয়ে গেলেন। এই ঘটনা মানুষের জন্য একটি শিক্ষা দেয়, যা হল আল্লাহর হুকুমের বিপরীতে গিয়ে নিজের ইচ্ছা ও আকাঙ্ক্ষার দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত বিপজ্জনক এবং যারা আল্লাহর নির্দেশ অমান্য করেন তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করে থাকে।